আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন গাজর কাটছি। তো গাইস, আমি কিভাবে বাসায় গাজরের হালুয়া বানাই তা আপনাদের দেখাবো, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে আমি গাজরগুলো কেটে নিচ্ছি। তো গাইস, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সবগুলা গাজর ছিলে একেবারে ধুয়ে নিয়েছি, এখন রেশাদানি দিয়ে চিকন করে একদম চেলে নিব। গাইস, যারা ভিডিওটা দেখা শুরু করছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগে, তাই যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক আর কমেন্ট করে যাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
হ্যালো গাইস, আজকে হলো কি আমরা গাজরের হালুয়া বানাবো। তো দেখুন।
তো গাইস, আমার ছোট্ট মেয়েটা বলছে ওর যেন একটু ভিডিও নেই, তাই এই পর্যায়ে ও একটু আপনাদের সঙ্গে কথা বলে শেয়ার করলো। তো এভাবে আমি সবগুলো গাজর কুচি করে নিছি। হালুয়া তৈরির উপকরণগুলো শেয়ার করি। এখানে দুই কাপ তরল দুধ ঘন করে এক কাপ করে নিছি, চিনি, মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, ফাঁকি দুধ। মিস আপনারা চাইলে বাদাম অ্যাড করতে পারেন, আমার বাচ্চারা বাদামটা লাইক করে না। চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কি সামান্য তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি যেসব মশলাগুলো নিয়েছি সবগুলো একবারে দিয়ে দিব। এখন এগুলো তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব, একটু কালার আসলে তারপরে এর মধ্যে আমি গাজর কুচিগুলো একদম সবগুলো দিয়ে দিব। গাজরের সবগুলো কুচি দিয়ে আমি এটা ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করে একটু ভেজে নিব। গাইস, অনেকে ঘি ইউজ করে, কিন্তু আমি এখন ঘি দিব না, আমি গাজর হালুয়াটা নামানোর আগে ঘি দিব, তাহলে স্মেলটা একটু ভালো আসে আমার কাছে মনে হয়। তো আমি ভালোভাবে গাজরের কুচিগুলো মিক্স করে নিচ্ছি তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে। এ পর্যায়ে আমি এখন চিনি অ্যাড করব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, আর যে যে এরকম মিষ্টি খেতে পছন্দ করেন, আমি একটু কমই দেই কারণ আমার এত মিষ্টি পছন্দ না। গাজরের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢেকে দিব। এর থেকে একটু পানি বের হবে, পানিটা আমি পুরো শুকিয়ে নিব। চিনির পানিটা শুকিয়ে গেছে, এখন আমি জাল করে রাখা তরল দুধটা পুরো ঢেলে দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে সবগুলো গাজর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো। আবার আমি একবার সুন্দর করে সবগুলো মিশিয়ে নিলাম। এখন আর ঢাকনা দিব না, একটু চুলার আঁচটা বাড়িয়ে দিব যাতে দুধগুলো সব শুকিয়ে যায়। গাইস, এখন দেখতে পাচ্ছেন দুধগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। এ পর্যায়ে গাজরের হালুয়াটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে গায়ে না লেগে যায়। এখন আমি হালুয়াটা অনবরত নাড়ছি। আর আমি আপনাদের একটা জিনিস দেখাতে স্কিপ করে গেছি, আমি কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিছি। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন, মিষ্টি জিনিসে অনেকে লবণ স্কিপ করে, এটা আপনাদের ইচ্ছা। গাইস, আমি কিন্তু এই পর্যায়ে ঘি ইউজ করছি। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি আমি প্রথমে ঘি দিই না, নামানোর একটু আগে ঘি দিই, কারণ এতে মনে হয় আমার ঘিয়ের স্মেলটা সুন্দর আসে, তাই আমি এখন নামানোর আগে ঘিটা দিয়ে দিলাম।
ঘি দেওয়ার পর আমি ভালোভাবে হালুয়াটা নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে স্মেলটা খুব সুন্দর আসে। তো আমি এই পর্যায়ে এখন ফাঁকি দুধ অ্যাড করব। নামানোর একটু আগে ফাঁকি দুধটা অ্যাড করলে কি হয়, দুধের একটা সুন্দর কাঁচা ঘ্রাণ আসে, আমার কাছে এটা খুব ভালো লাগে। এই পর্যায়ে ফাঁকি দুধটা কিন্তু একটু দানা দানা হয়ে থাকে, এটা মুখে দিলে খাবারের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এই তো গাইস, আমার গাজরের হালুয়া বানানোটা অলমোস্ট শেষ। এখন আপনাদের নামিয়ে পরিবেশন করে দেখাবো, আমার মেয়েরা রিভিউ দিবে কেমন হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। এই তো গাইস, আমি গাজর হালুয়াটা চুলা থেকে নামিয়ে এই পর্যায়ে একটু ঘি অ্যাড করছি, কারণ ঘিয়ের কাঁচা ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। তো হালুয়াটা খাবারের আগে আরেকটা কাজ করতে পারেন, আমার মতো যারা যারা ফাঁকি দুধটা পছন্দ করেন। তো আমি হালুয়া পরিবেশন করার আগে আবার উপরে ফাঁকি দুধ মিশিয়ে নিচ্ছি। এভাবে খেতে আমার খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তাও কিন্তু একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন, এভাবে খেলে খুব ভালো লাগবে, আমার মনে হয় আপনাদেরও পছন্দ হবে। তো আমি এখন পরিবেশন করে আমার বাচ্চাদের দিচ্ছি, ওরা এখন খেয়ে আপনাদের রিভিউ দিবে। গাইস, গাজরের হালুয়া রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
বেটার আস্পর্ধা কম নয়।
সো গাইস, আমাদের গাজরের হালুয়া বানানো হয়ে গেছে, এখন আমরা টেস্ট করে আপনাদের বলবো।
দাঁড়া না, আমাদের রাজ্যে ওর ধোপা আমি বার করছি।
কি রাজপুত্রেরা, কাল আবার কি বার করবে তোমরা?
না, মানে ওই মানে ওই চাদর বার করছি তো, মানে একটু
গাইস, এটা খুব মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন।
সিনফা
গায়ে দিতে হবে তাই।
তো গাইস, আজকে হলো কি আমরা গাজরের হালুয়া বানাইছি, দেখুন
সেসব বার করেই কি হবে, ভোর ভোর তো আবার উঠতে হবে।
কেন ভোর ভোর উঠে পড়তে হবে কেন?
কিরকম
বাহ, মহারাজ যে তোমাদের বিয়ে তার ছয় মেয়ের সঙ্গে কালকেই দেবেন বলেছে।
অনেক মজা হয়েছে। গাইস দেখুন, আজকে হলো কি গাজরের হালুয়া বানাইছি,
কতদিন হয়েছে বেরিয়েছো বাড়ি থেকে? তাছাড়া তোমাদের বাবা মাও খুব চিন্তা করছেন নিশ্চয়ই।
না না।
না বললে হয়, তোমাদের মুখ দেখেই মহারাজ বুঝেছেন যে তোমাদের বাড়ির জন্য মন কেমন করছে।
দেখুন তো কত মজা লাগছে। হুম।
যাই হোক।
বাবা হাই দে, দেখছো?
বুঝলে মন্ত্রী, আজ মনে হচ্ছে।